হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। বরাবর মতো আপনাদের রিকোয়েস্টে চলে আসলাম খুলনা বাইক বাইট শোরুমে। আর আজকের আপনাদের মোটামুটি যেসব বাইক আছে সব বাইক ফ্রেশ কন্ডিশনের বাইকগুলো দেখানোর চেষ্টা করব। আর আজকের এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন এফজেড ভার্সন টু, তারপরে দেখা যায় অনেক এফজেড ভার্সন থ্রি, অনেক বাইকের কালেকশন রয়েছে। আর রয়েছে সুজুকি জিক্সার নেকেড ভার্সন থেকে শুরু করে আর ওয়ান ফাইভ পর্যন্ত আপনারা এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর আজকের এই ভিডিওতে আপনাদেরকে কিছু অফার থাকবে আর কি, ধামাকা কিছু অফার থাকবে। আর অবশ্যই ভিডিওটা যারা একটু দেখতে যাচ্ছেন অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন, কারণ দেখলে হয়তো পেয়ে যেতে পারেন আপনাদের এখানে স্বপ্নের বাইকটি। আর আজকের এই ভিডিওতে বরাবর মতো হেল্প করবে বাইক বাইট থেকে আমাদের কাছের বড় ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে মোটামুটি যেসব বাইক দেখছি মোটামুটি সবচেয়ে ভালো লাগছে ফ্রেশ বাইক আর কি,
জি ভাই, আজকে যে কালেকশনটা আছে আসলে একদম ফ্রেশ কালেকশন।
একটা ফ্রেশ কালেকশন।
আপনার যত লেটেস্ট মডেলের লেটেস্ট বাইকগুলো আমাদের কাছে আছে আপাতত, তো দেখতে পাচ্ছেন কালেকশনগুলো আপনার সামনেই রয়েছে।
আচ্ছা
তো চলেন যাই দর্শকদের বিস্তারিত সব জানাই।
আচ্ছা আচ্ছা ভাই, দর্শকদের সুবিধার্থে আগে এখানে লোকেশন এটা বলে দেন আগে, এটা কিভাবে কি আসবে।
এটা হচ্ছে আপনার খুলনা খানজাহান আলী রোড, আপনার হচ্ছে সুন্দরবন কলেজের পশ্চিম সাইডে টি ক্রস রোডের মুখে।
আচ্ছা ওকে, তারপর দেখা যায় দর্শকদের সুবিধার্থে ভিডিওর উপরে নাম্বার দেওয়া থাকবে, আর ডিসপ্লে বক্সে তো অবশ্যই নাম্বার দেওয়া থাকবে।
জি অবশ্যই।
আর যাই হোক, আজকে আমরা মূল ভিডিওতে চলে আসি। আগে দেখি হিরো হাং যে বাইকটা দেখতে পাচ্ছি।
এটা হচ্ছে হিরো হাঙ্ক এবিএস, আপনার দুই হাজার বাইশ সালের মডেল।
আচ্ছা
আপনার গাড়িটা দুই বছরের কাগজ করা।
আচ্ছা,
আপনার জি জি ফোন নাম্বার ট্যাক্স টোকেন আপডেট আছে।
খুলনা নাম্বার
গাড়িটা চলছে আপনার ষোলো হাজার সামথিং।
ষোলো হাজার সামথিং রান করছে।
জি, গাড়ির তো লুকটা আপনি দেখতে পাচ্ছেন, দর্শকরাও দেখতে পাচ্ছে।
হ্যাঁ, লুকটাই ফ্রেশ লুকে আছে।
গাড়ির লুকটাও অসাধারণ রয়েছে এবং গাড়িটা যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
আচ্ছা,
গাড়িটা আপনার পাঁচ মালিকের, যেই গাড়ি নিতে কেন মালিকানা যে কোনো সময় সম্ভব, এই ক্ষেত্রে কোনো দ্বিধা নাই।
দিলাম। আচ্ছা, এটা প্রাইসটা কত কিছু চাচ্ছেন বর্তমানে?
এটা আপনার দেখা যাচ্ছে আস্কিং প্রাইস এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
আচ্ছা,
এটা একদম বিশ পর্যন্ত করা যাবে।
এক লক্ষ বিশ হাজার টাকা পর্যন্ত করে করা যাবে আর কি। তারপর দেখা যায় যারা আমার চ্যানেলের দর্শকরা আসবে তাদের জন্য আরো স্পেশাল আচ্ছা গিফট রয়েছে।
তাদের জন্য আকর্ষণীয় ডিসকাউন্ট রয়েছে বা গিফট রয়েছে।
ওকে, তারপর আমরা পাশে একটা ব্ল্যাক কালারের সুজুকি জিক্সার মনোটন যে বাইকটি, এটা দেখতে পাচ্ছি। আহ
জি, এই গাড়িটা হচ্ছে আমাদের শোরুমের মূল আকর্ষণ। কারণ আপনি একটু যদি একটু কষ্ট করে মিটারটা একটু দেখাইতেন, মাত্র একশো একচল্লিশ কিলোমিটার চলছে।
মূল আকর্ষণ। হ্যাঁ, মিটারটা দেখাই দিই সরাসরি,
একটু কষ্ট করে সামনে টায়ারটা একটু দেখেন ভাই, কারণ হচ্ছে আপনার টায়ারটা একদম নতুনের মতো।
একশো একচল্লিশ কিলোমিটার। আচ্ছা, একবার নতুন লুকে আছে, একবারে খুবই ফ্রেশ লুকে আছে।
জি, আপনার গাড়িটা
আর এই বাইকটা মানে ফ্রেশ বলে ভুল হবে আর কি, কারণ এটা বলতে গেলে শোরুম কন্ডিশন বাইকটি এটা আর কি।
এটা আপনার শোরুম কন্ডিশন। জি, আপনার যারা নতুন গাড়ি কিনতে ইচ্ছুক তাদের এই গাড়িটা নেওয়া লাভবান হবে।
ওকে, একবারে নিউ বাইক, দেখা যায়
জি, নিউ বাইক, মাত্র দুই দিন ইউজ করা হয়েছে।
দুই দিন ইউজ করা।
আপনার গাড়ি আপনার সাত তারিখ, এই মাসের সাত তারিখে গাড়িটা কেনা, আর নয় তারিখে আমাদের শোরুমে আসছিল।
আচ্ছা কেনা।
দুদিন ব্যবহৃত হয়েছে, একশো একচল্লিশ কিলোমিটার চলছে গাড়ি।
আচ্ছা, তার মানে বাইকটা দেখায় কোনো লাভ নাই, কারণ দেখা যায় বাইকটা সম্পূর্ণ ওভারঅল ফ্রেশ আছে আর কি, ফ্রেশ আছে।
জি জি, ওভারঅল ফ্রেশ আছে।
আর প্রাইসটা কিরকম চাচ্ছে তাহলে?
এটা চাচ্ছে আপনার এক লক্ষ বিরানব্বই হাজার।
এক লক্ষ বিরানব্বই হাজার টাকা। আপনার নতুন দাম ছিল কত টাকা ভাই?
নতুন দাম আপনার লক্ষ ছয় হাজার।
দু লক্ষ ছয় হাজার। দেখা যায় যারা এই বাইকগুলো কিনবে দেখা যায় মিনিমাম বিশ থেকে আপনার বাইশ হাজার টাকার মধ্যে আপনারা সেভ হবে আর কি। দেখা যায় যেটা কিনবে এটাই সেভ হবে আপনাদের। ওকে, তারপরে পাশে একটা বাইক আছে এফজেড ভার্সন থ্রি।
ভার্সন থ্রি, এটা দেখা যাচ্ছে যে যাদের বাজেট একটু কম কিন্তু ভার্সন থ্রি কিনতে চায়, এই গাড়িটা আসলে তাদের জন্য, কারণ এই গাড়িটা হচ্ছে আপনার দুই হাজার বিশের মডেল, দুই বছরের ব্যাংক জমা করা আছে।
আচ্ছা, বাজেট একটু কম। আচ্ছা আচ্ছা, বিশের মধ্যে। আচ্ছা,
গাড়িটার আস্কিং প্রাইস মাত্র এক এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
এক লক্ষ পঁচাশি হাজার। আচ্ছা, এটা তাহলে রান করছে কত কিলো?
রান করছে আপনার সতেরো হাজার।
সত্তর হাজার কিলো রান করছে। আচ্ছা, এটা কি নাম্বার করা হয়েছে?
না, এটা হচ্ছে ব্যাংক ড্রাফট করা, যে নিবে সেই ফার্স্ট মালিক হবে। অনেকে দেখা যাচ্ছে অন্য জেলার লোকজন গাড়িটা কিনে, আপনি সেই জায়গায় এই কাগজ করতে পারবেন, কারণ এটা দুই বছরের শুধু ব্যাংক জমা করা আছে, এখনো বিআরটিএ তে ফাইল জমা হয়নি।
আচ্ছা, করতে পারে ব্যাংক জমা করা আছে আর কি, জমা হয় নাই। আচ্ছা, প্রাইসটা কত বলেন জন্য ভাই?
এক লক্ষ পঁচাশি হাজার, যদি কেউ নিতে আগ্রহী হয় তার জন্য একদম এক লাখ আশি হাজার টাকা। আর আপনার ভিডিওর মাধ্যমে যদি আরো কেউ আসে তার জন্য আরো দুই হাজার টাকা ছাড়।
এক লক্ষ আশি হাজার টাকা। ওকে, তারপরে একটা বাইক দেখবো আমরা আর ওয়ান ফাইভ আর কি। এটা কি version Indo version B three.
Indo version, Indo version দুই হাজার একুশের মডেল, ঢাকা মেট্রো, দুই বছরের কাগজ আপনার।
আচ্ছা, এটা কি নাম্বার করা ভাইজান?
জি জি,
কোথাকার নাম্বার? খুলনার নাম্বার?
সরি ঢাকা, Dhaka metro, Dhaka metro number, দুই বছরের কাগজ।
এটা ঢাকার নাম্বার করা। আচ্ছা, এটা ওকে,
গাড়ি আপনার চলছে ষোলো হাজার মেবি, ষোলো হাজার কিলো চলছে। ফার্স্ট মালিকেরই গাড়ি, আপনার গাড়ির মালিক খুলনাতেই থাকে, সেক্ষেত্রে খুলনার যদি কেউ নেয় তার জন্য সুবিধা হবে।
খুলনাতে থাকে। আচ্ছা, আর প্রাইসটা কিরকমই চাচ্ছে?
প্রাইসটা আপনার তিন লক্ষ ষাট হাজার টাকা।
তিন লক্ষ ষাট হাজার টাকা। R one five version three Indonesia version. আর তারপরে পাশে একটা বাইক আছে ইয়ামা এফজেড ভার্সন টু, একবার নতুন গাড়ি বললে চলে,
এটাও একদম নতুন গাড়ি বললেই চলে, আপনার তেইশ সালের গাড়ি। লুকটা দেখেন আপনি একটু, টায়ার যাবতীয় কোথাও কোনো একটা স্ক্র্যাচ বা ভাঙা ফাটা কিছুই নাই, একদম সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
কিছুই নাই। আচ্ছা,
যারা আসলে এই নতুন গাড়ি কিনতে চায় বা ফ্রেশ কন্ডিশনের গাড়ি কিনতে চায়, আসলে এই গাড়িগুলো তাদের জন্য। গাড়িটা আপনার চলছে মাত্র আট হাজার সামথিং,
আট হাজার সামথিং রান করছে এটা।
জি আট হাজার আটশো ছেচল্লিশ কিলো চলছে।
ওকে,
আপনার গাড়ি গাড়িতে দুই বছরের কাগজ করা আছে, খুলনা মেট্রো।
করা খোলা মেট্রো। আর প্রাইসটা কিরকম বর্তমানে এটা?
প্রাইসটা হচ্ছে আপনার এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
জি, যদি কেউ সরাসরি দেখতে চায় আসবে, যদি নিতে চায় তার জন্য আরো কম আছে।
ওকে ওকে, তারপরে পাশে একটা বাইক দেখতে পাচ্ছি আমরা এফজেড ভার্সন থ্রি ইয়ামার যে বাইকটি।
ভার্সন থ্রি, জি বিএস ফোর ইঞ্জিন, বাইশের মডেল, বাইশেই কেনা।
বেশ, আচ্ছা
গাড়িটা অনটেস্ট অবস্থায় আছে, মানে শোরুম পেপার অবস্থায় আছে।
আচ্ছা
গাড়িটি চলছে আপনার পনেরো হাজার, পনেরো হাজার কিলো চলছে। গাড়িটা লোক দেখতেই পাচ্ছেন ফ্রেশ কন্ডিশনে আছে, কোথাও কোনো সমস্যা নেই।
আচ্ছা,
আর এই গাড়িটা নিলে তো যে নিবে সেই মালিক হবে, তার নামে কাগজ করতে পারবে। এটা সিঙ্গেল।
এটা কি ব্যাংক জমা করা? এটা ব্যাংক জমা ভাই,
হ্যাঁ, এটা আপনার direct on test, showroom paper অবস্থায়।
direct on test, যে কোনো জেলায় নাম্বার করতে পারবেন খুব সহজে। আর এটা প্রাইসটা কত কি চাচ্ছেন বর্তমানে?
এটার প্রাইস আপনার দুই লক্ষ দশ হাজার টাকা।
দুই লক্ষ দশ হাজার টাকা। ওকে, তবে পাশে একটা বাইক আছে সুজুকি জিক্সার মনোটন,
মনোটন, এটা আপনার দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ করা আছে, ট্যাক্স টোকেন আপডেট আছে ভাই।
বাইশের মডেল। আচ্ছা আচ্ছা,
গাড়িটা চলছে আপনার চোদ্দ হাজার।
চোদ্দ হাজার কিলো রান করছে। আচ্ছা, এটা করে খুলনা নাম্বার তো নাকি?
জি, খুলনা নাম্বার।
খুলনা নাম্বার। আচ্ছা, আহ বাইকটা ওভারঅল ফ্রেশ আছে, আপনার চাইলে ভিডিওতে দেখতে আছেন তো তার থেকে আরো আপনার কাছে আসলে আরো ফ্রেশ মনে হয় বাইকটি।
জি অবশ্যই।
ওকে, আর প্রাইসটা কত কি চাচ্ছেন বর্তমানে এটার?
প্রাইস এটা চাচ্ছি আপনার এক লক্ষ বাষট্টি হাজার টাকা।
এক লক্ষ বাষট্টি হাজার টাকা। ওকে, আর যারা দর্শক আসবেন তাদের জন্য অবশ্যই ডিসকাউন্টের ব্যবস্থা থাকবে, আর গিফট তো অবশ্যই থাকবে আর কি।
ডিসকাউন্টের ব্যবস্থা অবশ্যই আছে। জি,
আচ্ছা, আর তারপর দেখা যাচ্ছে আর যারা দর্শকরা যারা চিনেন না বা তারা এখানে এসে আপনারা দরকার হলে তাদেরকে কল করবেন, আপনাদেরকে অবশ্যই হেল্প করবে তারা। আচ্ছা, তবে এখানে একটা বাইক আছে মাইলেজের বেস্ট একটি বাইক, হোন্ডা এক্স ব্লেড। এটা কত মডেল ভাইজান?
এটা বিশের মডেল,
বিশের মডেল। আচ্ছা, আর এটা রান করছে কিরকম কি বর্তমানে?
রান করছে আপনার পনেরো হাজার কিলো।
পনেরো হাজার কিলো রান করছে। আচ্ছা, এটা কি নাম্বার করা ভাইজান?
জি, একটা সুবিধা হচ্ছে আপনার দশ বছরের কাগজ করা, কাগজপত্রতে আর কোনো ঝামেলা নাই, যে নিবে সে একদম রিল্যাক্সে শুধু গাড়ি চালাবে, গাড়িতেও কোথাও কোনো সমস্যা নাই, একমাত্র মোবিল চেঞ্জ ছাড়া যাওয়া এই গাড়ির পিছনে দুই টাকা খরচ নাই যে নিবে তার জন্য।
দশ বছর কাগজ মানে তো আজীবন কাগজ করে। আচ্ছা আচ্ছা, এই হোন্ডা এক্স ব্লেড ভাই মাইলেজটা কিরকম পাওয়া যায়?
মাইলেজ ভাই আপনি যদি আয়াতে চালান পঞ্চাশ প্লাস পাবেন।
পঞ্চাশ প্লাস পাওয়া যায় আর কি।
জি,
আচ্ছা, এটা প্রাইসটা কিরকম কি বর্তমানে?
প্রাইসটা আপনার চাচ্ছি এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা।
এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা।
জি,
আচ্ছা, আমরা পরবর্তী লাস্ট যে বাইকটা দেখে শেষ করব, হিরো স্প্লেন্ডার প্লাস। এটা কত মডেলে ভাই?
এটা তেইশের মডেল, একদম লেটেস্ট মডেল। গাড়িটি চলছে লিগ্যাল চলছে একদম দশ হাজার দশ হাজার কিলো চলছে।
একবারে লেটেস্ট মডেল, দশ হাজার কিলো চলছে আর কি,
আপনি টায়ারটা দেখেন একদম নতুনের মতো রয়েছে টায়ার, গাড়ির কন্ডিশনও একদম ফ্রেশ। এটা হচ্ছে আপনার হিরো স্প্রিন্টারের লেটেস্ট মডেল আর কি।
Latest model. আচ্ছা, এটা কি নাম্বার করা ভাইজান?
হ্যাঁ, এটা দুই বছরের কাগজ করা, খুলনা মেট্রো, খুলনা মেট্রো কাগজ, তেইশ সালে কাগজ করা, পঁচিশ সাল পর্যন্ত ট্যাক্স টোকেন আপডেট।
খুলনার নাম্বার। আচ্ছা, খুলনা মেট্রো। আচ্ছা
আর গাড়ির কন্ডিশন তো দেখতেই পাচ্ছেন একদম টিপটপ কন্ডিশন।
আচ্ছা, টিপটপ কন্ডিশন। আচ্ছা, প্রাইসটা কত কিছু আছে বর্তমানে?
প্রাইসটা এটা আপনার বিরানব্বই হাজার টাকা।
বিরানব্বই হাজার টাকা। আচ্ছা, লাস্ট পর্যায়ে আমরা এখানে লোকেশন আবার কষ্ট করে বলে দেন ভাই।
লোকেশন হচ্ছে আপনার সুন্দরবন কলেজের পশ্চিম সাইডে টিভি ক্রস রোডের মুখে, খানজাহান আলী রোড।
ওকে, সবই হচ্ছে আজকে ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তী ভিডিওটা পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতে আসছেন অবশ্যই পেজটিতে লাইক করে রাখবেন, যেন পরবর্তী ভিডিওটা সবার আগে আপনার কাছে চলে যায়।